আজকে শেয়ার করব chusi pitha। তো chusi pitha তৈরি করার আগে এখানে ডো তৈরি করে নিতে হবে chusi pitha। তার জন্য এখানে আটা নিয়ে নেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একসাথে অনেকগুলো পানি দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো এমনভাবে ডোটা তৈরি করতে হবে যাতে পাত্রে একটুও না থাকে আর হাতও না লেগে থাকে। খুব সুন্দরভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। তো কে কে chusi pitha পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন তো শীতের সিজন চলে এসেছে, বিভিন্ন রকমের পিঠা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, আর chusi পিঠাটা আমার থেকে অনেক ভালো লাগে। তো আজকে যেভাবে তৈরি করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর পিঠাটাকে কে কী নামে বলে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেওয়া হয়ে যাচ্ছে, হাতে কিন্তু একটুও লেগে নেই। তো এইভাবে ডোটা তৈরি করে প্রায় 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। chusi পিঠাটা তৈরি করতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এখন chusi পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য প্লেটে আটা ছিটিয়ে দিচ্ছি। তো এইভাবে ছোট ছোট করে chusi পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আটা ছিটিয়ে দিতে হবে, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, তখন কিন্তু রান্না করার সময় দলা পেকে যাবে। এই জন্য এইভাবে আটা ছিটিয়ে ছিটিয়ে ছোট ছোট করে chusi পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তো কে কে chusi pitha পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কে কী নামে বলে থাকেন অবশ্যই জানাতে ভুলবেন না। শীতের সিজনে সব রকম পিঠা খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে সবগুলো ছোট ছোট করে তৈরি করে নিলাম। আর অবশ্যই আটা ছিটিয়ে দিতে হবে, না হলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে, দলা পেকে যাবে, তখন কিন্তু পিঠাগুলো তৈরি করলে খেতে আর ভালো লাগবে না। তো এই যে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন চুলোতে লিকুইড দুধ গরম করার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তো দুধটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব মিশ্রি। তো মিশ্রি দিয়ে আর গুড় দিয়ে আজকে পিঠাটা তৈরি করে নেওয়া হবে। মিশ্রিটা আগে চুলোতে বসিয়ে গলিয়ে নেওয়া হয়েছে, আর কয়েকটা তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে দুধের মধ্যে, তাহলে কিন্তু দুধের স্মেলটা অনেক ভালো আসে, খেতেও দারুণ লাগে। তো যখন দুধটা গরম হয়ে আসলো এ পর্যায়ে তৈরি করে রাখা chusi পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে চামচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। তো এইভাবে সবগুলো পিঠা দিয়ে খুব সুন্দরভাবে দুধের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে।
তো এখন যে মিশ্রিটা গলিয়ে রাখা হয়েছে সেটাও দিয়ে দেওয়া হলো। তো এভাবে করে একবার হলো খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর যখন এই পিঠাটা সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে। কালারটা যখন এরকম লালচে হয়ে আসবে তখনই বোঝা যাবে যে chusi পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন এক টুকরা গুড় দিয়ে দেওয়া হয়েছে। গুড়টা দিলে কিন্তু কালারটাও সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে, খুব সুন্দর একটা স্মেল হয়। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন নারকেল কোড়া দিয়ে দেওয়া হচ্ছে। নারকেলগুলো একটু মোটা মোটা করে কোড়ানো হয়েছে, তাহলে খাওয়ার সময় যখন দাঁতের নিচে পড়ে তখন কিন্তু অনেক ভালো লাগে। তো এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর চুলার আঁচ কিন্তু একদম মিডিয়ামে রাখা হয়েছে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে পিঠাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো আজকের পিঠার রেসিপিটা কেমন লেগেছে এবং কে কে chusi pitha খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট।